এইবার আমার নবীর চাচা যখন বিদায় হইয়া যাই রে আমার রহমাতালিল আলামিন নবীর মোলটা বেজার হইয়া যাইবো কারণ বড় গাছের মতো ছায়া দিত আমার নবীর চাচা আমার নবী যখন এইবার আম্মাজান আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সামনে দাঁড়াইয়াছে মা খাদিজা ভগবান হুটা দিয়া কয়া রাসুল আল্লাহ নবি গো আপনি নবী কেন মন টানের সার করেন বলে কেন কানি খা দি যা যা নদী আমার চাচারা রাইজি আমার আপন মানুষটারে হারাইলাম বেইমানারা আমারে মারতে চাইলে আমার বিরুদ্ধে আন্দোলন করলে আমার চাচা সামনে দাঁড়াইত ও খাদিজা আমার চাচা নাই এইবার বেইমানারা কিন্তু আমাকে মারার জন্য ষড়যন্ত্র করবে এইবারে কাদি যাত লুকুবরা রাদি আল্লাহ ডাগ দিয়া কয় ইয়া রাসূল আল্লাহ নবী গো মায়ার নবীজি এই পৃথিবীর বুকে আপনার চাচা নাই ও মায়ার নবী গো কিন্তু আমি কাঁদি যাতে এখনো বাচ্চা আছি ও নবী গো আমি আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবাসি আমি আপনাকে সারা জীবন আগলায় রাখবো আল্লাহ আকবার করব আমার নবীর ইস্ত্রির আম্মা জানি খাদি যত লৈ কুমোর আর রাধি আল্লাহ নু বুজাক কলো বিদায় ভায়া যাইবো বে লাম্বা একটা ঘটনা আমার নবীর সামনে চারটা জিনিস চাই কয়েকটা জিনিস

টাকে জানেন নিয়ে আমার নবী এত ভালোবাসে মা খাদিজাতুল కుমরা রাদিয়াল্লাহু আনহা বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো ও নবীজি আমার মনে হয় আমি বাজব লাগব নবীজি আমার মনটা চাই গো নবী আমি যখন বিদায় হয়ে যাব আমাকে নতুন কাপড়ের দরকার আমাকে একটা পুরাতন কাপড় দিতে হইব আল্লাহ কম নতুন কাপড়ের প্রয়োজন নাই ও মায়ার নবী গো আমাকে একটা পুরান কাপড় দিলে চলেবে আমার নবী কয় কোন কাপড় চাও এইবার মা খাদি যতল কুবর রাদি আল্লাহ গান গা ডাগ দিয়া কয় নবী গো ও মায়ার নবীজি আপনার গায়ের চাদর মোবারক আমার কাফনের কাপড় বানায়া দিবেন আল্লাহ আকবার কম হাই রে মার নবীর মায়ার দিন উম্মতের সামল আজি হইতে সে বিলীন মেরে কন্যা আল্লাহু আকবার فرمایاছেন হযরত আয়েশা খাতুন মোটা সুতার চাদর নবীর চাদরে গায়ে বিছানায় শুইতেন শীতের দিন আমার নবীর মায়ার দিন চিকার বেড়ে কন্যা আল্লাহ আকবার আমার নবীর কষ্টের দিনগুলো শুই যাও আমার নবীর বিরুদ্ধে বেঈমানরা আন্দোলন করে রে ভাই কেমনে বোঝাই আমার নবীকে আমুলাম মারে রে আমার নবীর এত কষ্ট দিছে রে এই মাথার উপর আঘাত করার কারণে টকবক করে রক্ত পড়ে আমার নবী কাঁন্দে কেমনে বুঝাই রে ভাই এই কষ্টের কথার মধ্যে এইবার এই খবর চইলা যায় আমার নবীর চাচা আমির হামজার কাছে আল্লাহু আকবার কো আমির হামজা তীর

মাইরা দাও কারণ বেইমান তো বোঝে নাই তোমার বাতিজার গায়ে আঘাত করছে তোমার পাতিজার শরীর থেকে রক্ত ধরাইয়েছে এ আমার মুরুব্বি বাবারা ও সোনার যুবকের দলে রাঙ ভালো করে শুই না নাও যারা আমার নবীরে ভালোবাসে রে তারা মন থেকেই ভালোবাসে আর এই ভালোবাসার কারণে আমার আল্লাহ তাআলা তাদেরকে হিফাজত করছে কেমন করে ভালো করে শুই না নাও আমার রহমাতাল লিল আলামিন নবীরে ভালোবাসে হয় এই এত সুন্দর বুদ্ধি দিল এত সুন্দর প্রেম দিল কারণটা কি এত সুন্দর করে বিল্ডিং বানায় এত সুন্দর করে ঘর বানায় এই ঘরের জন্য কোন রকমের মিস্ত্রির প্রয়োজন হয় না এই মৌমাছির নিজের তৈরি করছে রে কিতাবের ভিতরে উল্লেখ করা হয় ডালের উপরে করে না ডালের নিচে বানায় অথচ একটা লোহার দরকার পড়ে না একটা আঠার প্রয়োজন পড়ে না এমন সুন্দর করে বিল্ডিং বানাইছে এত সুন্দর করে ঘরটা বালাইলো এই ঘরের ভিতরে আবার মধু রাখা হয় এক একটা চাকের ভিতরে দেখা যায় দশ কেজি বিশ কেজি মধু পাওয়া যায় এই মধুটা সংরক্ষণ করলো আর এই

আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভাইজানকে কবল করুক সবাই কোনো আমিন আমি গত দুই দিন আগেও ভাইদের ওখানে মাহফিল করে আসলাম তো যা হোক আপনারা কি কষ্ট পেতেছেন একটু চলবো সবাই রাজি ওই যে অত পাম দিও না দেখুন তুমি কতক্ষণ থাকো আল্লাহ আকবর

দরজা খুইলা আমার নবী ডাক দিয়া আবু বাকর তুমি কি ঘুমাও নাই বলিয়া রাসূল আল্লাহ নবী গো ও মায়ার নবী যে আমি কেমনে ঘুমাবো গো নবী আমি ঘুমাইতে পারি না সেই দিন আপনি নবী আমার সাথে নিতে চাইছেন গো নবী ওই দিন থেকে আমি আবু বকর ঘুমাই না জোরে জোরে কন্ন আল্লাহ ¡Ara, matalila, ala, আবুবকর রে নিয়া যখন রাউলা হয় রাস্তার মধ্যে যায় আবুবকর পাগলামি করে আমার নবীর সামনে একবার যায় আবার টাইনে যায় আবার পিছনে যায় আবার সামনে যায় আমার নবী ডাক দিয়ে কয় আবুবকর ও আবুবকর রে জীবনে কত তোমারে নিয়ে ভ্রমণ করলাম আজকে তুই এরকম কোন কোন এরকম পাগলামি করতেছ একবার ডাইনে যাও একবার বামে যাও একবার সামনে যাও একবার পিছনে যাও কারণটা কি আবু বকরে কাম দেয়ারে কয় ইয়া রাসূল আল্লাহ নবী গো ও মায়ার নবীজি আমি আবু আগে একবার ডাইলে যাই একবার সামনে যাই একবার পিছনে যাই একটা মাত্র কারো ও মায়ার নবী গো আমি আবুবা করো যখন সামনে যাই আমার মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায় না জানি কোন বেই আমার নবীকে পিছন দিকে কষ্ট দিব না জানি কোন বেই মা পিছন দিকে দিকে তীর মাইরা দিব এই জন্য আমি একবার পিছনে যাই আবার পিছন থেকে মনে হয় নাজরি কোন ব্যক্তি আমার নবীকে সামনে থেকে কষ্ট দিব আমি আবার সামনে যাই আবার মন বলে নাজরি কোন বেইমান ডাইনে থেকে আমার নবীরে কষ্ট দিব এই জন্য আমি ডাইনে যাই আবার মন বলে নাজরিকে বামে দিকে কষ্ট দিব আবার বামে যাই ও মায়ার নবী গো এই জন্য আমি চারপাশ

সব তীর আমি আবু বকর বুকে ধারণ করতে পারবো কিন্তু আপনি নবীর গায়ে একটা তীরও লাগতে দেব না জোরে জোরে কন্যা সুমান আল্লাহ দেইমা চা আবু বকর কইয়া রাসূল আল্লাহ নবী গো আর সামনের দিকে যাওয়া যাইব না ও মায়ার নবীজি এই মুহূর্তের সামনে একটা গর্ত দেখা যায় একটা পুরনো কূপ দেখা যায় এই গর্তের ভিতরে যদি আমরা প্রবেশ করতে পারি গণ হবি তাইলে বুঝি বেইমানেরা আমাদেরকে পাবে না আমার নবী আবু করে নিয়ে গর্তের ভিতর যখন চায় ওই কর্তের ভিতরে এমন একটা সাপ ছিল রে বাঘা যেই সাপটা আমার লোভির প্রেমে পাগল জোরে জোরে কন্যাশান্তের মধ্যে

আমার নবীর তুতু দিয়া পালো হইল ওই সামানায়ুষ্রাজ পাই দাসিল ওই সামানায়ুষ্রাজ পাই দাসিল বিজ্ঞানীদের মোগা গানি আমার নবীজি বলেন বিজ্ঞানীদের মোগা গানি আমার নবীজি ওই নবীজির প্রেমে তো সাবিহাজ মাইনা বাদা আমাবাদ সকল প্রশংসা মহান আল্লাহ তালার যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফেতনা ফিসা তৈতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন এজন্য প্রাণ খুলিয়া শুক্র আদায় করি সবাই বলুন আলহামদুলিল্লাহ শতকড়ি দর্দ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দয়াল নবী মায়ের বিশ্বের মানবতা মুক্তির দেশের আকায় নাম যার তাজেদার মদিনা আহম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলেই বলুন সাল্লাল্লাহু আলাই আসাল্লাম সেনগাতি যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী বিরাট ইসলামী জালসা তারিখ নয় জানুয়ারি দু রোজ শুক্রবার স্থান সেনগাতি জামি মসজিদ সংলগ্ন আজকের মাহবিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ তাইজুল ইসলাম প্রামাণিক সেনগাতি সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম সেনগাতি প্রধান আকর্ষণ হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হক জামালি সাহেব ব্রাহ্মণ বাড়িয়া এবং আমার পূর্বে যিনি আলোচনা করলেন অত্যন্ত সুললিত কণ্ঠে হাফেজ মৌলানা আবু বকর সিদ্দিক হাফেজ মৌলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাফেজ মৌলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম তুফানি সহ আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা আমার সামনে বসা মুরব্বী বাবারা যুবকের দলেরা কুসিকাছারা সারা পর্দা নিশি সবলা মা ও বোনেরা সবার প্রতি আমার সালাম রুলাইল্লা আসসালাম আলাইকুম ওরহামাতুল্লাহ হি ওবার আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ এখনও যারা বাইরে আছেন প্যান্ডেলের বাইরে আছেন একটু দয়া করে সকলেই প্যান্ডেলের ভিতর বসে যান আলদবে আউলিয়া বেদবের শহীতান আমরা এমন একটা মজলিসে বসে এটা হলো কোরআনের মজলিস কিসের মজলিস নেক বাপের নেক বেটা সারা কোরআনকে ভালোবাসে তারা নেক বাপের নেক বেটা যারা কোরআনের মজলিসের সময় দেয় তারা কতক্ষণ ঠিক না আল্লাহ আমাদেরকে কবল করুক সবাইকে আমি এমন একটা মাস পেয়েছি এই মাসটা আমাদের মাঝে অনেক দামি মাস কয়েকটা মাসের কথা হাদিসের ভিতরে উল্লেখ করা হয় গণনা করলেও সব তার ভিতরে একটা এই মাস রজব মাস কি মাস এর রজব মাসের দাম আসে না নাই এই রজব মাসের কী দাম এই বিষয় নিয়ে যদি আমি আলোচনা করতে যাই লম্বা একটা সময় লাগবে অতএব সংক্ষিপ্ত করে আমি কিছু কথা বলবো যেটা আমার আপনার জন্য আল্লাহ তালা হেদায়তের জন্য কবুল করুক সবাই আমি আমার আপনার নবীকে আল্লাহ তালা এই মাসে আল্লাহর বাড়ি নিছে কেন নিছে আমাদের জন্য আল্লাহ পাঁচ অক্ত নামাজ দিছে কয়েক তো একসাথে বলেন কয়েক তো

তার আগ মুহূর্তে আমার নবীর কয়েকটা দুঃখের ঘটনা আপনারা সকলেই কম বেশি জানেন এর ভিতরে আমার নবীর চাচা একটা বিদায় হয়ে যায় আল্লাহ আকবার বল বন্ধুরা রে আমার আমার নবী হলেন রাহমতের নবী আমার নবী তো কোনো গজমের নবী না ওয়া মা আরসালনা আকা ইল্লা হইল রহমতের নবী রে আমার লক্ষ্য করে শুনিয়া নাও আমার চাচা আমার নবীকে এত আদর করতে এত ভালোবাসত আমার নবী সেই মজলিসে চাইতো যদি আমার নবীর বিরুদ্ধে আন্দোলন করতো আমার নবীরে যদি মারতে চাইত রে বন্ধু আমার নগরীর চাচা যায়া বাঁধা দিতো আল্লাহ আকবার কম তোমরা আদরুদু ফোরবানী ও সালে তোমরা আদরুদু ফোরবাণী বিজ্ঞানীদের মুগা গানি আমার নবীজি বলেন বিজ্ঞানীদের মুগা গানি আমার নবীজি রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায় আমার নবীর রকেট সারা মিরাজ শরীফে যায় জোর জোরে কন্না রকেট বিমান লইয়া মানুষ চাঁদের দেশে যায় আমার নবির রকেট সারা মিরাজের শরীবে যায় ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি ওই জামানায় রকেট বিমান তখন ছিল নি বিজ্ঞানীদের মুগা গানি আমার নবীজি বলেন বিজ্ঞানীদের মুগা গানি আমার নবীজি ঠিক কারমের কোন

कर तो अपने के आगे जाते देवना ও মায়ার নবী গো অনেক পুরাতন গর্ত দেখা যায় গো নবী এই গর্তের ভিতর আপনাকে প্রবেশ করতে দিতে পারি না আমার আগে ভ্রমণ করতে হইব কেমন দেখা যায় এইবার আবু বকর আগে চইলা যাই রে যায়আদাকে গর্তের ভিতরে অনেকগুলো গর্ত দেখা যায় সাপে গর্ত বানাইছে কারণটা কি জানেন নি একটা নয় দুইটা নয় কোন কোন তাফসীরকারক বলে 13 কেবল 11টা এক একজন এক এক ভাবে লাগে এই একবার সামনে দাঁড়াইয়া আবু বকর দুইটা চকের পানে দিয়া কান্দার কয় আল্লাহ তোমার বন্ধু নবী গর্তের ভিতরে আসবে এতগুলো গর্তের ভিতরে মুখ দেখা যায় না জানি কোন মুখের সামনে সাপ বইশাই আছে আমার নবী তো এইখানে ডুববে আমার নবীকে যদি সাপে কামুর সইতে পার বলা এইজন্য আবু বকর মাতার পাগড়িটা কুয়লাপালায়েছে

আর মাত্র ঘর তো দেখা এইবার আবু বকর ডাগে দিয়া কয়া রাসুল আল্লাহ এইবার আপনি গর্তের ভিতরে আসতে পারবেন আল্লাহ আবু বকর গর্তের সামনে বহিষা পড়ছে যাকটা গর্তের উপরে আবু বকর বইসরে বাই আরা গগদে উপরে এইবার পাটা রাইখা দিতে পাটা যকনো রাইখা দিছে রে বন্ধু সাফে কান্দে আর কয় আল্লাহ কারণে বুঝি আমার নবীকে আমি দেখতে পারবু কারণে আমি নবীকে দেখতে পারতেছি না একটা নয় দুইটা নয় অনেকগুলো গর্ত করেছিলাম এক গর্ত দিয়ে না দেখতে পারলে আর এক গর্ত দিয়ে দেখবো আর এক গর্ত দিয়ে দেখতে না না পারলে দিয়ে দেখব কিন্তু যতগুলো গর্ত করলাম সব গর্ত বন্ধ করে দিছে গো এই মুহূর্তে আমি কেমনে দেখব নবীকে তো দেখতে পারি না আবু বাকর তো পাউল সরাই না ও মালিকের আবু বাকর যদি পাউলা সরাই আমি তো নবীকে দেখতে পারবো না আমি সইতে পারি না ও মালিক গো এই মুহূর্তে অনুমতি দাও আমি আবু বাকরকে কাটতে দিতে চাই ধ্বংস করতে চাই আল্লাহ যখন কবুল করে পালাইছে দাগ দিয়া কই তুমি আবু বকরে রে কাটতে দাও আবু বকর এর পায়ে ধ্বংস করবে ভালো করে শুইনা নাও আবু বকর এর পায়ের উপরে রে আলামী নবী মাতা দিছে রে বা আমার নবী মাতা দিয়া আরাম ঘুমাইছে আবু বা পায়ে যখন এইবার সাফে কামর মায়রা দিছে গো তার পরে আবু বকর পাও নাই না একটু পরে আবু বকরের শরীরে বিষ ঢুকে আবু বকরের শরীরটা নীল হইতেছে আবু বকরের গরম পালি চোখের গরম পালি রে ভাই এইবার চোখ বেবে পড়তেছে তারপরে আমার নবীকে দেই না আল্লাহ আকবার কম আমার রহমা তাল্লিল আবু গুমটা নষ্ট করে না